সুখবর টলিউডে, মা বাবা হতে চলেছেন অহনা দত্ত দীপঙ্কর রায়। জুটির পরিবারে এবছর আসতে চলেছে ছোট্ট অতিথি। বেবি বাম্পের ছবি শেয়ার করে অন্তঃসত্ত্বা হওয়ার কথা সকলের সঙ্গে ভাগ করে নিলেন অহনা। সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার হওয়া মাত্রই নেটিজেন থেকে শুরু করে তারকারা শুভেচ্ছা জানাচ্ছে জুটিকে। এবছর অগস্ট মাসেই অহনা জন্ম দেবেন তার সন্তানের। সমুদ্র সৈকতে বেবি মুনে গিয়ে সেই ছবি ভাগ করে নিয়েছেন জুটি। ছবিতে স্পষ্ট অহনার বেবি বাম্প, সঙ্গে রয়েছে দুজনের আদুরে ছবি। ক্যাপশনে লিখেছেন, আমাদের উজ্জ্বল নক্ষত্র অগস্ট দু হাজার পঁচিশে আসছে। টেলিপাড়ায় দারুণ জনপ্রিয় মিশকা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের খলনায়িকা মিশকা দর্শকের গায়ে জ্বালা ধরাতে সফল হন। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই নজরে আসেন সেই চরিত্রের জন্য তাকে কিভাবে গালমন্দ করেন নেটিজেনরা। অত্যন্ত জনপ্রিয় এই চরিত্রে অভিনয় করেছেন অহনা দত্ত। এই মেগার মাধ্যমে তার অভিনয়ে জগতের হাতে খড়ি। কেরিয়ারের শুরুতেই ছক্কা হাঁকিয়েছেন অহনা। প্রথম ধারাবাহিকের মাধ্যমে বাঙালি দর্শকের ঘরে ঘরে পৌঁছেছেন অভিনেত্রী। কেরিয়ারের শুরুতেই পেয়েছেন বিপুল জনপ্রিয়তা। এরই মধ্যে বড় পরিবর্তন আসে তার জীবনে। টলিউডে পা রেখেছেন অহনা। রাজ চক্রবর্তীর ছবি সন্তানের মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। মিঠুন চক্রবর্তী, ঋত্বিক চক্রবর্তী, শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে কাজ করে দারুণ প্রশংসিত হন টেলি অভিনেত্রী। অনুরাগের ছোঁয়াতে অভিনয় করতে করতেই রূপটান শিল্পী দীপঙ্কর রায়ের সঙ্গে সম্পর্কে জড়ান অহনা। বিবাহিত পুরুষের সঙ্গে প্রেম করায় তাকে কম কটাক্ষে সহ্য হতে হয়নি। এমনকি এই সম্পর্ক মেনে নেননি তার মা। ফলে নিজের বাড়ি ছেড়ে দীপঙ্করের সঙ্গে সহবাস করতে শুরু করেন অহনা। এমনকি সোশ্যাল মিডিয়ায় মেয়ের প্রতি ক্ষোভ উগরে দিয়ে দীপঙ্করকেই দায়ী করেন অহনার মা। দু হাজার পঁচিশের প্রথম দিনই সকলকে সুখবর দেন নায়িকা। বিয়ে করেছেন দীপঙ্কর অহনা। গত এক বছরের বেশি সময় ধরে তারা বিবাহিত। তবে বিষয়টি পরিবার ও একেবারে কাছের বন্ধুবান্ধব ছাড়া আগে কেউই প্রায় জানত না।